প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি সকালে অথবা রাতে আপনি যদি মাত্র পাঁচবার পাঠ করেন ইসমে আজমের সহিত, ইনশাআল্লাহ আপনাকে আর চিন্তা করতে হবে না। রিজিক নিয়ে, অভাব নিয়ে, অনটন নিয়ে আপনাকে আর চিন্তা করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চিন্তা মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত দৌলত দেবেন, আল্লাহ পাক এত বরকত দান করবেন, এত সমৃদ্ধি আপনার জিন্দেগিতে আসতেই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আর জিন্দেগিতে কখনো কোনোদিন অবনতি আসবে না, অভাব আসবে না, গুরবত আসবে না ইনশাআল্লাহ। এই অভাবের বালা হতে চিরদিনের জন্য মৃত্যুর আগ পর্যন্ত আপনি নিরাপদ হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বরকতের দরজা, রিজিকের দরজাকে তিনি খুলে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত ইজ্জত দান করবেন, এত সম্মান দান করবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত মখলুক আপনাকে সম্মান করবে, তাদের অন্তরে আপনার ইজ্জত, আপনার সম্মান থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘর বাড়ি, জায়গা জমি, আপনার যা যা লাগবে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক হতে আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, তিনার হুকুম পালনের জন্য আল্লাহ পাক আপনাকে কবুল করবেন ইনশাআল্লাহ। এর মতলব হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের ধোঁকা হতে আপনি হেফাজতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করবেন। দ্বীনের রাস্তায় চলা আপনার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে চলা আপনার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়াবি যত ধরনের ছোট বড় যত ধরনের বিপদ মুসিবত আছে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। ইন ফিউচার বড় বড় বিপদ মুসিবত হতেও আল্লাহ পাক আপনাকে, আপনার পরিবারকে, আপনার সন্তানকে আল্লাহ পাক হেফাজত করবেন ইনশাআল্লাহ। আয়ুতে বরকত দান করবেন ইনশাআল্লাহ। সব দিক হতে বরকত সমৃদ্ধি আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর চিন্তা করতে হবে না অভাব নিয়ে, রিজিক নিয়ে, সম্পদ নিয়ে, দৌলত নিয়ে, ঘর নিয়ে, বাড়ি নিয়ে, সুস্থতা নিয়ে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু আপনাকে দান করে দেবেন ইনশাআল্লাহ। তবে এই মূল্যবান দোয়াটি আমাদের পাঁচবার পাঠ করতে হবে। তার আগে আমাদেরকে একটি ইসমে আজম পাঠ করতে হবে। এই ইসমে আজমের সঙ্গে এই দোয়াটি আমাদের মাত্র পাঁচবার পাঠ করতে হবে। প্রিয় দর্শক, এই আমলটি আপনি যদি ইখলাসের সহিত অত্যন্ত মনোযোগী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস, আস্থা, ভরসা রেখে আপনি যদি করেন, ইনশাআল্লাহ তাকদীর বদলে যাবে, ভাগ্য বদলে যাবে, নসিব খুলে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই মূল্যবান দোয়াটি জেনে নেই এবং তার আগে যে ইসমে আজমটি আমাদের পাঠ করতে হবে সেটাও আমরা জেনে নেই। প্রিয় দর্শক, যখন আপনি এই আমলটি শুরু করবেন আপনি অজু অবস্থায় করবেন। যদি অজু না থাকে আপনি অজু করে নেবেন। প্রিয় দর্শক, অজু করার পর পাক ও পবিত্র জায়গায় বসে সর্বপ্রথম আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেওয়া এই মহামূল্যবান ইসমে আজমটি আপনি কষ্ট করে পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান ইসমে আজমটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এত পাওয়ারফুল, এত শক্তিশালী এই ইসমে আজম। এই ইসমে আজম পাঠ করে যে ব্যক্তি যে দোয়া করবে আল্লাহ পাক সেই দোয়াটা সঙ্গে সঙ্গে তিনি কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে বলেছেন। তিনি আরো বলেছেন, বান্দা আল্লাহর কাছে যা চাইবে, যত কঠিন কিছুই চাক না কেন, আল্লাহ পাক মুহূর্তে সেটা কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ সে যা চাইবে সে তাই পাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই ইসমে আজম। প্রিয় দর্শক, ইসমে আজমটির বাংলা অনুবাদ হচ্ছে, আপনি এই ইসমে আজমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী আসআলুকা, আমি আপনার কাছে কামনা করছি, দোয়া করছি, বিআন্নী আশহাদু, নিশ্চয় আমি সাক্ষ্য দিচ্ছি, আন্নাকা আনতাল্লাহ, নিশ্চয় আপনিই হচ্ছেন আল্লাহ, নিশ্চয় আপনিই হচ্ছেন সকলের স্রষ্টা আল্লাহ, আপনি ছাড়া কেহই মাবুদ নেই, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, মাবুদ নেই, আপনি হচ্ছেন এক ও একক, আপনি হচ্ছেন বেনিয়াস, কারো মুখাপেক্ষী আপনি নন, বাকি সকলেই আপনার মুখাপেক্ষী এবং আপনার বরাবর আপনার সমকক্ষ কেহই নেই। আপনি হচ্ছেন সর্বশক্তিমান এবং মহা পরাক্রমশালী। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এটাই হচ্ছে সেই মহান মূল্যবান ইসমে আজম, যে ইসমে আজম একবার পাঠ করে আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর, এত মহামূল্যবান ইসমে আজম মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা আমাদেরকে শিখিয়ে দিলেন। তো প্রিয় দর্শক, এই ইসমে আজমটি একবার পাঠ করে আপনি এই ছোট্ট দোয়াটি মাত্র পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, ছোট্ট দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি। এটাই হচ্ছে দোয়া। এই দোয়াটি আপনি পাঁচবার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি। এর মতলব হচ্ছে আপনি বললেন, আল্লাহ পাককে বললেন, হে আল্লাহ, আমি আপনার কাছে অভাব অনটন হতে পানাহ চাইছি। হে আল্লাহ, আমি আপনার কাছে কমি হতে পানাহ চাইছি। যে বিষয়ে, যে জিন্দেগিতে যে জিনিসটা কমি হলে জিন্দেগিতে চায়ন সুকুন আসে না, যে নিয়ামতে কমি আসলে মানুষ সুখে শান্তিতে থাকতে পারে না, আপনার ইবাদত ভালোভাবে করতে পারে না, সেই সমস্ত নিয়ামতের কমি হতে আমি আপনার কাছে পানাহ চাইছি। অর্থাৎ সেই সমস্ত নিয়ামত আমাকে পর্যাপ্ত দান করে দিন। বলুন সুবহানাল্লাহ। আর আপনি বললেন, হে আল্লাহ, এই দুনিয়ার অপমান লাঞ্ছনা হতে আমি আপনার কাছে আশ্রয় চাইছি, মুক্তি চাইছি। এর মতলব হচ্ছে এই দুনিয়াতে যে কেউ আপনার উপরে জুলুম করতে পারে, আপনাকে অপমান করতে পারে, লাঞ্ছনা করতে পারে, এই জন্য আপনি সেই মহান রব্বুল আলামিনের কাছে আগে থেকেই কামনা করলেন আশ্রয়ের। আপনি বললেন, হে আল্লাহ, অপমান লাঞ্ছনা হতে তুমি আমাকে মুক্তি দিও, আমি তোমার কাছে আশ্রয় চাইছি। হে আল্লাহ, পৃথিবীর কেউ যেন আমাকে এই রকম অপমান লাঞ্ছনা করতে না পারে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। এই দুনিয়াতে আপনি অপমানিত হবেন না, লাঞ্ছিত হবেন না। মৃত্যুর পরের জিন্দেগিতেও আল্লাহ পাক অপমান লাঞ্ছনা হতে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ পাক আপনাকে ইজ্জত দান করবেন। দুনিয়াতে অনেক অনেক সম্মানকে তিনি বাড়িয়ে দেবেন। পরকালের জিন্দেগিতেও আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক সম্মান ইজ্জত আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান দোয়া, ছোট্ট দোয়া, কিন্তু এই ছোট্ট দোয়ার মধ্যে ইহকাল এবং পরকালের সব ভালাই, সব নিয়ামত আপনি কামনা করে ফেলেছেন। বলুন সুবহানাল্লাহ।
আর এই ইসমে আজম পাঠ করে এই দোয়াটি আপনি যদি পাঁচবার পাঠ করে নেন, ইনশাআল্লাহ এই দুনিয়া বেহেশতি জিন্দেগি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সব দিক হতে আপনাকে মালামাল করবেন, ওই করবেন ইনশাআল্লাহ। তবে আমাদেরকে আন্তরিকতা, ইখলাসের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা, তাওয়াক্কুল রেখে আমাদেরকে এই মূল্যবান আমলটি করতে হবে। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান আমলটি যেভাবে আমি আপনাদেরকে বললাম এইভাবে করার ইনশাআল্লাহ।